প্রিয় আমার বন্ধুগণ, আজকে একটি ব্যতিক্রমী গল্প শোনাব। গল্পটি শুনলে আপনি ভালোবাসার মাঝে হারিয়ে যাবেন। হঠাৎ একদিন চায়ের দোকানে তাদের দুজনের দেখা। একজনের বয়স পঞ্চাশ, আরেকজনের বয়স পঁয়তাল্লিশ। হঠাৎ দেখা হয়ে তাদের ভালোবাসার মাঝে কি কথা হলো, ভিডিওটি দেখতে থাকুন। আবার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আচ্ছা, সে আমার প্রিয় নাকি, যার সাথে আমার দীর্ঘদিন সম্পর্ক ছিল? কিভাবে বলি যে সে, মনে তো হচ্ছে সেই হবে। একটু অপেক্ষা করে দেখি।
আচ্ছা, সে আমার আরিফবাবু নাকি, যার সাথে আমার দীর্ঘদিন সম্পর্ক ছিল? কিভাবে বলি যে সে, মনে তো হচ্ছে সেই হবে। একটু অপেক্ষা করে দেখি।
আচ্ছা, তোমার নাম কি প্রিয়? তোমার সাথে যে কাউকে দেখতেছি না।
হুম, আমার নাম হচ্ছে প্রিয়। আমার সাথে আবার কাকে দেখবেন?
কেন, তুমি বিবাহ করো নাই?
না, করি নাই। তুমি কি বিবাহ করো নাই?
আচ্ছা, সেদিন কেন আসো নাই? আমি তোমার জন্য সারা রাত অপেক্ষা করছিলাম, তোমাকে আর খুঁজে পাইলাম না। কেন আসতে পারো নাই এটা জানতে পারি?
কেন আসতে পারি নাই? ওই দিন আমার সাথে যা ঘটেছে তা আমি জীবনেও ভুলতে পারবো না। তোমাকে কথা দিয়ে আমি কথা রাখতে পারি নাই, নিজেকে বেঈমান মনে হয়। ওই দিন কি হয়েছিল তাহলে শোনো। আমি চুপ করে আসার সময় বাবা আমায় দেখতে পায়।
এই মনে চুপ করে কোথায় যাচ্ছ? দাঁড়াও, এদিকে আসো।
আব্বু, আমি একটা ছেলেকে ভালোবাসি, তাকে আমি বিয়ে করব। তাকে ছাড়া আমি আর বাঁচব না। তার সঙ্গে দেখা করতে যাইতেছি।
তোর এত বাড়ি সাহস, তুই আমার মুখের সামনে এসব কথা বলিস? আমি জানি অনেকদিন ধরে এসব মানুষ আমাকে রাস্তাঘাটে বলতেছে। এটাও জানি ওই ছেলে নাকি বেকার, একটা গরিব ঘরের ছেলে, আর তুই সেই ফকিরের সাথে পালাতে যাস।
গরিব ঘরের ছেলে হলে কি তাকে বিয়ে করা যাবে না? আমি তাকে ভালোবাসি, তাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করব না আমি। আমাকে যদি মেরেও ফেলো তারপরও বিয়ে করব না অন্য কাউকে। একমাত্র মৃত্যু ছাড়া আমাদেরকে কেউ আলাদা করতে পারবে না।
মা, একটু ভেবে দেখ, এত টাকা পয়সা, বাড়ি গাড়ি, ব্যাংক ব্যালেন্স সব তো তোর জন্য আমি করেছি। তুই একটা ভালো ছেলেকে বিবাহ করবি যার টাকা পয়সা আছে। একটা জিনিস মনে রাখতে হবে, দুনিয়াতে বেঁচে থাকতে হলে টাকা ছাড়া এর উপায় নেই। টাকা ছাড়া কারো জীবনে সুখ হয় না। আর তুই যাকে বিবাহ করতে চাচ্ছিস সে তোকে শান্তিভাবে খেলাতে পারবে না, কিছু দিতে পারবে না। কালকে তোকে বিবাহ দিব ভালো ছেলে দেখে, টাকা পয়সার কোনো অভাব নেই। যা মা, ঘরে যা, এসব পাগলামো করে লাভ নেই। যাও বলতেছি, ভিতরে যাও।
এভাবে আব্বু আমায় জোর করে ঘরে আটকে রাখে। বাড়ির কাজের বুয়ার দ্বারায় তার সহযোগিতায় আমি বাসা থেকে পালিয়ে যাই। এই তো এখন রাস্তাঘাটে যখন যেখানে পাই সেখানেই থাকি। আমার হাতে ফোনও নেই যে ফোন দিব তোমাকে।
অন্য একজনের ফোন দিয়ে ফোন দিলাম, দেখতেছি তোমার ফোন বন্ধ। ফোন কি হয়েছিল যে ফোন বন্ধ তোমার?
আমার ওই দিন যে কারণে ফোনটি বন্ধ ছিল, আমি তোমার অপেক্ষায় ছিলাম। রাত অনেক গভীর হয়ে গেল, চারপাশ শুধু অন্ধকার আর অন্ধকার। এবং ওই গভীর রাতে কিছু বখাটে ছেলে তারা আমাকে মেরে টাকা পয়সা ফোন সমস্ত কিছু নিয়ে যায়। এজন্য তুমিও ফোন দিয়ে আমাকে আর পাওনি। তারপরও আমি সারা রাত অপেক্ষায় ছিলাম।
এই ছিল তাদের ভালোবাসার কাহিনী। এরকম হাজারো ভালোবাসা হারিয়ে যায়। কারো ভালোবাসায় সফলতা পায়, কারো ভালোবাসায় সফলতা পায় না। এভাবেই পৃথিবীর বুকে ভালোবাসা ছড়িয়ে ছিটিয়ে আছে। আল্লাহতালা একষট্টি ভালোবাসার মাঝে মাত্র এক ভাগ পৃথিবীর সমস্ত মানুষ, পশু, পাখি, জীবজন্তু সবার মাঝে দিয়েছেন এক পার্সেন্ট ভালোবাসা। এই ভালোবাসা নিয়েই এই পৃথিবীর বুকে খুনাখুনি, মারামারি, আত্মহত্যা ইত্যাদি এগুলো করতেছে। তাই আমাদের সকলেরই উচিত আল্লাহ তালার ইবাদত করা, একমাত্র আল্লাহকে ভালোবাসা। আল্লাহকে যদি ভালোবাসতে পারি তাহলে পরকালে আমরা শান্তিতে থাকতে পারব। পরিশেষে যেটা কথা, শেষ বয়সে এসে তারা দুইজনে একত্রিত হয়ে যায়।